মন্ত্র, ধর্মীয় শিক্ষা যেখানে শেখানো হয় ওই শিক্ষার উপরে যেন ওই ধর্মী ধর্মীয় ওই আপনার পাঠাগারের উপরে কি কি বলা হয় বিদ্যালয়ের উপরে যেন কোনোভাবে কেউ আক্রমণ করতে না পারে, এটার হেফাজত করবে।
যেখানে শেখানো হয় ওই শিক্ষার উপরে যেন ধর্মীয় পাঠাগারের উপরে, বিদ্যালয়ের উপরে
অর্থাৎ কেমন যেন চুক্তিবদ্ধ হয়ে গেল, কাফেররা ট্যাক্স দিবে, মুসলমানরা তাদেরকে হেফাজত করবে।
হেফাজত করবে। অর্থাৎ চুক্তিবদ্ধ কাফেররা তাদেরকে হেফাজত করবে।
এটা হলো ইসলামী শরিয়া আইন যদি দেশে বাস্তবায়ন হয় এই লাভ।
বাস্তবায়ন হয় এই লাভ।
বাংলাদেশেও যদি ইসলামী শরিয়া বাস্তবায়ন হয়ে যায়, অনেক হিন্দু ভাইদেরকে অনেকে বুঝায়, দেখছনি এখনই যেভাবে তোমাকে মূর্তির উপর আক্রমণ করে, হুজুররা তো দেশের মধ্যে যদি ক্ষমতায় এসে যায় আরো মূর্তির উপর আক্রমণ হবে।
বাংলাদেশেও যদি বাস্তবায়ন হয়ে যায়, উপর আক্রমণ করে হুজুররা তো দেশের ক্ষমতা এসে যায়, মূর্তির উপর আক্রমণ হবে।
আমি বলবো এখন যদি কেউ হিন্দুদের মূর্তির উপর আক্রমণ করে সেটা কোনো মুসলমান করে নাই, তৃতীয় পক্ষের কোনো শক্তি করতেছে, তৃতীয় পক্ষের শক্তি করতেছে।
বলবো এখন যদি কেউ মূর্তির উপর আক্রমণ করে, সেটা কোনো মুসলমান করে নাই, তৃতীয় পক্ষের কোনো শক্তি করতেছে, তৃতীয় পক্ষের শক্তি।
আল্লাহর কসম করে বলি, কোন হুজুর কোন মন্দিরে কোনোদিন আক্রমণ করতে যায় নাই।
আক্রমণ করতে যায়।
অতএব ইসলামী আইন, ইসলামী শরিয়া যখন এই বাংলাদেশে আইসা যাবে, তখন মায়ের কোলের মধ্যে সন্তান যেমন নিরাপদ থাকে, বাংলাদেশের ইহুদিরা, সংখ্যালঘুরা, খ্রিস্টানরা, হিন্দুরা, মুশরিকরা মুসলমান ওলামায়ে কেরামদের কোলে ওইভাবে নিরাপদে থাকবে।
ইসলাম ইসলামী শরিয়া বাংলাদেশে আইসা যাবে, নিরাপদ। বাংলাদেশের সংখ্যালঘুরা, খ্রিস্টান, ওইভাবে নিরাপদে থাকবে।
নবীজি বলেন, ওই যে ইসলামী শরিয়া যেখানে বাস্তবায়ন হয় ওই সমস্ত রাষ্ট্রের কাফের তোমার ট্যাক্স দেয়, তুমি যদি তারে অনর্থক হত্যা করো, নবীজি বলেন আল্লাহ তোমার উপর এতটা রাগান্বিত হবে, এতটা রাগান্বিত হবে যে তুমি জান্নাতের ঘ্রাণও পাইবা না।
নবীজি বলেন, রাষ্ট্রের হত্যা করো, রাগান্বিত হবে,
একটু চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ।
পাইবা না। দিয়ে বলেন সুবহানাল্লাহ।
তাহলে বলেন আমার নবী কাফেরের জন্য রহমত কিনা?
রহমত কিনা?
আরেকটা হাদিস আছে, তিরমিজি শরীফের হাদিস, নবীজি বলেন ইত্তাকু দাওয়াতাল মাজলুম ওয়া ইন কানা কাফিরান।
আরেকটা হাদিস, তিরমিজি শরীফের হাদিস, নবীজি বলেন
শোনো, মাজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো, যদি সে কাফেরও হয় তার বদদোয়া নেওয়া যাবে না।
কাফিরান, শোনো,
কি বুঝলেন? এটা কাফেরের জন্য গজবের বার্তা না রহমতের বার্তা?
রহমতের বার্তা।
এখান থেকে বোঝা যায় আমার নবী রহমাতুল লিল আলামিন খানদাশ খোদাওয়ান্দে করিম, রহমাতুল লিল আলামিন খানদাশ খোদাওয়ান্দে করিম, খালকু খুলকু কওলু ফি'লু হাদিয়ু সামতে ও হামিদ ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
থেকে বোঝা যায়
যে নবী গোটা জগতের জন্য রহমত, ওই নবীর ওয়ারিসরা যদি দেশের নেতা হয় ইনশাআল্লাহুল আজিজ, ওই দেশে কখনো চুরি হবে না, ওই দেশে কখনো লম্পটগিরি হবে না, ওই দেশে কখনো ধর্ষণ হবে না, ওই দেশের রাস্তাঘাটের ওই দেশের রাস্তাঘাটের টাকা কোনো নেতা খাইতে পারবে না। এই জন্য আমরা সব ঘাটের পানি খাইছি। আগামীতে ওলামায়ে কেরামদের হাতে ইসলাম, আগামীতে ইসলামের হাতে, ওলামায়ে কেরামদের হাতে এই বাংলাদেশটা দেখতে চান কারা কারা? আল্লাহু আকবার বলে দুই হাত রাজি আছেন ইনশাআল্লাহ? এজন্য আলেমদের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, বলি আমিন। মুহতারাম হাজরিন, তো বলতেছিলাম হযরতে আমেনার জন্য আমার নবী রহমত। আমেনা বলেন, আমার গর্ভ থেকে আমার সন্তান বের হয়, কোনো কষ্ট তো দূরে থাক, বরং এতটা আনন্দ লেগেছে, ইতিপূর্বে আমি এতটা আরাম পাই নাই। শুধু তাই না, শুধু তাই না, অন্যান্য শিশুরা মায়ের পেট থেকে বের হয়, ময়লা আবর্জনা নিয়ে বের হয়, কিন্তু আমার শিশুকে কে যেন পেটের মধ্যে জান্নাতি পানি দিয়ে গোসল করাইয়া দেয়।
অন্যান্য শিশুরা মায়ের পেট থেকে বের হয়, সোজা অবস্থায় বের হয়, আমার গর্ভ থেকে আমার সন্তান ভূমিষ্ঠ হয় সিজদা অবস্থায়। এবার হযরতে আমেনা বলেন, আমি আমার শিশুর চেহারার দিক তাকাইলাম, দেখতেছিলাম আমার চেহারা শিশুটা কেমন হইল। তাকানোর পর দেখলাম আমার শিশুর আপাদমস্তক মুহাম্মদ। আমার শিশুর যেই দিকটা তাকাইতেছিলাম ওই দিকটা চমকাইতেছিল মুহাম্মাদে। মুহাম্মদ মানে হলো প্রশংসিত। আমি আমার শিশুর চেহারার দিক তাকাইলাম, চেহারাটা মুহাম্মদ। নাকের দিক তাকাইলাম, নাকটা মুহাম্মদ। কানের দিক তাকাইলাম, কানটা মুহাম্মদ। গালের দিক তাকাইলাম, গালটা মুহাম্মদ। থুতনির দিক তাকাইলাম, থুতনিটা মুহাম্মদ। ঠোঁটের দিক তাকাইলাম, ঠোঁটটা মুহাম্মদ। চোখের দিক তাকাইলাম, চোখটা মুহাম্মদ। কপালের দিক তাকাইলাম, কপালটা মুহাম্মদ। মাথার দিক তাকাইলাম, মাথাটাও মুহাম্মদ। আল্লাহু আকবার। কাঁধের দিক তাকাইলাম, কাঁধটাও মুহাম্মদ। সিনার দিক তাকাইলাম, সিনাটাও মুহাম্মদ। হাত পায়ের দিক তাকাইলাম, হাত পাটাও মুহাম্মদ। পেটের দিক তাকাইলাম, পেটটাও মুহাম্মদ। উরুর দিক তাকাইলাম, উরুটাও মুহাম্মদ। হযরত আমেনা বলেন, আল্লাহ, এমন কি শিশু তুমি আমাকে দান করলা যেই শিশুর সব কিছু মুহাম্মদ। এমন দামি শিশু, এমন হাই কোয়ালিটি শিশুর নাম আমি কি রাখতে পারি? আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আমেনার অন্তরে ঢাইলা দিলেন, ও আমেনা রে, যে শিশুর সব কিছু মুহাম্মদ, এমন দামি শিশু, এমন হাই কোয়ালিটি শিশুর নাম আর মুহাম্মদ বাদে রাখবা কেন? এক কাজ করো না, ওর নামটাও রাইখা দাও মুহাম্মদ। যেমন তার চেহারা ওইরকম তার নাম। মুহতারাম হাজিরিন, হযরত চলে আসছেন, এই জন্য লম্বা করব না। আরেকটা হাদিস বলে আমার বয়ান শেষ করে ফেলবো ইনশাআল্লাহ। এতক্ষণ পর্যন্ত সুন্দর বলল নবীজিকে কারা? নিজের দলের লোকেরা। কারা সুন্দর বলছে? নিজের দলের লোকেরা। আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, নিজের দলের লোকেরা প্রশংসা করলে এটা বেশি মজবুত, না বিরোধী দলের কেউ প্রশংসা করলে এটা বেশি মজবুত? হ্যাঁ, বিরোধী দলের কেউ প্রশংসা করলে এটা বেশি মজবুত। আওয়ামী লীগের কর্মীরা তো আওয়ামী লীগের লিডারের প্রশংসা করবেই, বিএনপির কর্মীরা তো বিএনপির লিডারের প্রশংসা করবেই, কিন্তু আওয়ামী লীগ বিএনপির প্রশংসা করে না, বিএনপি আওয়ামী লীগের প্রশংসা করে না। মুহতারাম হাজিরিন, আমার নবীর ক্ষেত্রে এতক্ষণ প্রশংসা করলো নিজের দলের লোক। হযরতে জাবের চেহারার প্রশংসা করছে, কয় জাবেরকে? কয় নিজের সাহাবী। হযরতে হাসান প্রশংসা করছেন, হাসানকে? কয় নিজের সাহাবী। হযরতে আয়েশা প্রশংসা করছেন, কয় আয়েশাকে? কয় নিজের বিবি। হযরতে আমেনা প্রশংসা করছেন, কয় আমেনাকে? কয় নিজের মা। কয় হুজুর হেরা নিজের লোক তো প্রশংসা করবেই। অতএব আমি আজকে আপনাদেরকে একটা হাদিস শোনাবো, এই হাদিস থেকে আমরা বুঝে নিব আমার নবীর ক্ষেত্রে শুধু নিজের লোকেরাই নয়, এমন বহু বিরোধী দলের লোক ছিল যারা আমার নবীর শুধু চেহারা দেখা প্রশংসাই করে নাই, শুধু চেহারা দেখা কালেমা পড়া পড়া মুসলমান হয়ে গেছে।
এমন বহু হাদিস আছে যে নবীজির চেহারা দেখা শুধু প্রশংসা করে নাই, চেহারা দেখা কালেমা পড়ে মুসলমান হইছে। সব হাদিস তো আর বলা সম্ভব না। একটা হাদিস আপনাদেরকে শোনাই, তিরমিজি শরীফের হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম বর্ণনা করেন। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম কে ছিলেন? উনি ইহুদিদের নেতা ছিলেন, ইহুদিদের আলেম ছিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, মুহাম্মদ নামক একজন ব্যক্তি মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনায় আসলো। মদিনায় আসার পর মানুষ তাকে দেখার জন্য ভিড় জমায়, মানুষ তার কাছে যায়, ভালো লাগে আর মুসলমান হয়। আব্দুল্লাহ ইবনে সালাম বলে, আরে মানুষ তো হুজুগে জাতি, আমি যেহেতু আলেম আমি তো আর হুজুগে জাতি না, আমি একটু ইলম দিয়া যাচাই বাছাই করব।
যাচাই বাছাই করব।
মানুষ তো সাধারণ পাবলিক তো ল্যাংটাটারে দেখা কয় পীর, ঠিক না ভাই? ঠিক। কিন্তু আলেমরা কেরামতি দেখে নাচে না, আলেমরা যাচাই বাছাই করে ইলম দিয়া। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম বলে, মানুষ যায় তাকে দেখে ভালো লাগে, চাকচিক্যের পিছনে ছোটে আর মুসলমান হয়। আমি চাকচিক্যের পিছনে ছুটবো না, আমি একটু যাচাই বাছাই করব, আমি একটু যাচাই বাছাই করব, এটা সত্য নবী না মিথ্যা নবী, আমি একটু যাচাই বাছাই করে দেখব ইলম দিয়া। কি দিয়া বলেন না? হযরত আব্দুল্লাহ ইবনে সালাম যাচাই বাছাই করার জন্য তিনটা প্রশ্ন ঠিক করছেন। এক নম্বর প্রশ্ন, কিয়ামতের পূর্বে সর্বপ্রথম বড় আলামত কোনটা? দুই নম্বর প্রশ্ন, জান্নাতীরা জান্নাতে যাওয়ার পর আল্লাহ সর্বপ্রথম জান্নাতীদেরকে কোন খাবার দিয়ে মেহমানদারি করাবেন? তিন নম্বর প্রশ্ন, সন্তানের চেহারা কখনো বাবার মতো কেন হয়, কখনো মায়ের মতো কেন হয়? এই তিনটা প্রশ্ন নবী ছাড়া আর কেউ জবাব দিতে পারবে না। এটা আব্দুল্লাহ ইবনে সালাম জানেন। আব্দুল্লাহ ইবনে সালাম এই তিন প্রশ্ন নিয়ে নবীজিকে যাচাই বাছাই করার জন্য রওনা হয়েছেন। অন্যান্য ইহুদিরা বলেন, ও আব্দুল্লাহ ইবনে সালাম কই যাও? আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, কে নাকি নবী দাবি করছে, আমি একটু উনারে আটকাইতে যাই, আমি উনারে যাচাই বাছাই করতে যাই। হযরত আব্দুল্লাহ ইবনে সালামকে ইহুদিরা বলে, নেতা সাহেব আপনি একা যাবেন কেন, আমরাও যাব। কয় চলো তাহলে। আব্দুল্লাহ ইবনে সালাম বিশাল বড় ইহুদিদের কাফেলা নিয়া নবীজির দরবারে পৌঁছায় যায়। তখন নবীজি হাদিস তেলাওয়াত করতেছিলেন, আফসুস সালাম ওয়া আতইমুত তুআম ওয়া সাল্লু বিল-লাইল ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম এই হাদিস তেলাওয়াতের সময় মসজিদে প্রবেশ করছেন। যেই মাত্র নবীজির চেহারা মোবারকের উপর আব্দুল্লাহ ইবনে সালামের নজরটা পড়লো, একশো কিলোমিটার গতির গাড়ি হাত ব্রেক করলে যেমন হয়, হযরত আব্দুল্লাহ ইবনে সালাম নবীজিকে দেখা মাত্রই হাত ব্রেক খেয়ে দাঁড়ায় গেছে। অন্যান্য ইহুদিরা বলে, ও আব্দুল্লাহ ইবনে সালাম যাও, প্রশ্ন করো না কেন?
যাও আটকাও না কেন, যাও যাচাই বাছাই করো না কেন? আব্দুল্লাহ ইবনে সালাম হাউমাউ করে চিৎকার দিয়ে বলা আরম্ভ করছেন, মিয়া রে, আমি প্রশ্ন করব কি, আমি যাচাই বাছাই করব কি, আমি আটকাবো কি? আমি চেহারা দেখাই বুঝে গেছি, লাইসা বিওয়াজহিন কাযযাব, এত সুন্দর চেহারাওয়ালা ব্যক্তি, এত চমৎকার চেহারাওয়ালা ব্যক্তি কখনো মিথ্যা নবী হইতে পারে না। খতম রসুল নজম সুবুল সুবহ হিদায়াত, খতম রসুল নজম সুবুল সুবহ হিদায়াত, হাত্তা কে নজিরি তুওয়াল হক বশীরি, আয়া খতম রসুল উম্মত তু খায়র উমম বুদ, চু সমরে কে আয়াদ হামাদার ফসল আখিরি। কারো জবান যেন বন্ধ থাকে না, একটু চিৎকার দিয়ে বলি না আল্লাহু আকবার। এমন একটা এমন সুন্দর নবীর উম্মত হয়া, এমন সুন্দর নবীর উম্মত হয়া খুশি কারা কারা? আল্লাহু আকবার বলে হাত উঠান। আলহামদুলিল্লাহ, সবাই খুশি, হাত নামান। তাহলে এই খুশিটা সার্থক হোক, এটা চান তো? খুশিটা যদি সার্থক না হয় তাহলে লাভ আছে কোনো? খুশিটা সার্থক হোক, এটা চান কারা কারা? আবার একটু কষ্ট করে হাত উঠান। আলহামদুলিল্লাহ, হাত নামান। হুজুর খুশি আবার সার্থক হবে কেমনে? খেয়াল করেন, বয়ান শেষ, শেষ কথা। খুশিটা সার্থক হবে কেমনে? জেলে ভাই মাছ ধরছে, কি ধরছে? খুশি হয়েছে, কিন্তু হাত থেকে মাছটা ছুটে গেছে, খুশিটা রইলো না গেল? আপনি সুন্দর নবীর উম্মত, কিন্তু এই নবীর পাশে জান্নাত পাইলেন না, জান্নাতে যায় এত সুন্দর চেহারা কাছে পাইলেন না, খুশিটা তো সার্থক হইল না। ঠিক না বে ঠিক? সার্থক কখন হবে? বলে যেই নবী জান্নাতে সবচেয়ে সুন্দর হবে, জান্নাতের সমস্ত নিয়ামত এক পাল্লায়, খেয়াল করেন, জান্নাতের সবকিছুই সুন্দর, ঠিক না বে ঠিক? জান্নাতের সবকিছু কত সুন্দর এটা আমিও জানি না, আপনিও জানেন না, একমাত্র জানেন কে? সব সৌন্দর্য এক পাল্লায়, জান্নাতের বাড়ির সৌন্দর্য এক পাল্লায়, গাড়ির সৌন্দর্য এক পাল্লায়, নারীর সৌন্দর্য এক পাল্লায়, হুরদের সৌন্দর্য এক পাল্লায়, জান্নাতের বাগানের সৌন্দর্য এক পাল্লায়, জান্নাতের সমুদ্রের সৌন্দর্য এক পাল্লায়, জান্নাতে মধুর নহর, জান্নাতে দুধের নহর, জান্নাতের শরাবের নদী, এগুলার সৌন্দর্য এক পাল্লায়। আর একটা পাল্লার মধ্যে যদি সরকারে দো জাহা আহমদ মুজতবার সৌন্দর্য রাখা হয়, জান্নাতের সব কিছু তুচ্ছ, সব কিছুর চেয়ে জান্নাতে আমার নবীর চেহারা সবচেয়ে বেশি সুন্দর আর আকর্ষণীয় হবে। একটু চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এক লাইনে একটা কথা বুঝাই দেই, এই বয়ান আধা ঘন্টার দরকার কমপক্ষে, এখন যেটা কম ওইটা, কিন্তু আমি এক বাক্যে এক লাইনে বুঝাই দেই। জান্নাতে আমরা যেই মাঠে বসে আল্লাহকে দেখব, কাকে দেখব? আল্লাহকে দেখব। আল্লাহ সূরা রহমান তেলাওয়াত করবে, ওই মাঠের নাম হলো মাজিদ।
কোরআন শরীফে আসছে হালমিম মাজিদ। এই মাজিদ নামক মাঠ কত বড়। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে অনুমতি চাইছে, আল্লাহ আমারে যে তুমি ছয়শো ডানা দিছো, এই ছয়শো ডানার ব্যবহার যদি নাই করতে পারি তাহলে ছয়শো ডানা কি লেগে দিলা? আমি এই ছয়শো ডানার ব্যবহার চাই। কারণ হযরতে জিবরাইলের সিদরাতুল মুনতাহা থেকে দুনিয়ায় আসতে দুই তিন চার ডানা দিয়ে হয়ে যায়, ছয়শো ডানা লাগে। তা আল্লাহরে কইছে আল্লাহ এই ছয়শো ডানার ব্যবহার করতে চাই। আল্লাহ কইছে জান্নাতে ওড়ো। উড়তে উড়তে দেখা যায় কয়েকটা জান্নাত যাওয়ার পর ছয়শো ডানা শেষ। আল্লাহ কয় আল্লাহ আমার তো ছয়শো ডানা না, কয়েকটা ডানা দিয়েই পুরো জান্নাত শেষ। আল্লাহ কয় হযরত জিবরাইল কয় আল্লাহ ডানা তো আরো বাকি, ছয়শো ডানার ব্যবহার তো হইল না। আল্লাহ কয় তাহলে মাজিদ নামক মাঠে উড়া শুরু করো, যেই মাঠে জান্নাতে আল্লাহ আমাদের সাথে সাক্ষাৎ করবে। হযরত জিবরাইল ওই মাঠে উড়া শুরু করছে। উড়তে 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 এক ডানা, দুই ডানা, দশ ডানা, একশো ডানা, দুইশো ডানা, তিনশো ডানা, চারশো ডানা, ছয়শো ডানা শেষ হয়ে যায়, ক্লান্ত হয়ে গেছে, পড়ে গেছে ধপাস করে। আল্লাহ কয় জিবরাইল, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রেখে আল্লাহ বাকি কতটুকু? আল্লাহ কয় তুমি প্রশ্ন যেমনে করলা মনে হয় যেন আর একটু বাকি। জিবরাইল তুমি একটু তাকায় দেখো তো কতটুকু বাকি। জিবরাইল কয় আল্লাহ আমি তো বুঝতেছি না কতটুকু বাকি। আল্লাহ কয় তুমি মাঠের বর্ডার শুরু করতে পারো নাই। সুবহানাল্লাহ বলেন। মাঠের বর্ডার কি করতে পারো নাই? শুরু করতে পারো নাই। সাহাবায়ে কেরাম বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মাঠে যে মাহফিল হবে, ওই মাহফিলে হযরত দাউদ তেলাওয়াত করবে, আপনি তেলাওয়াত করবেন, ওই মাঠে সোয়া লক্ষ পয়গম্বর স্টেজে বসে থাকবে, ওই মাঠে আল্লাহ তেলাওয়াত করবেন সূরা রহমান। আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মাঠে কি আলাদা কোনো লাইটের ব্যবস্থা নাই? নবীজি বলছেন না, ওই মাঠের মধ্যে আলাদা কোনো লাইটের ব্যবস্থা নাই। আল্লাহ ওই মাঠের মধ্যে আমার চেহারাটা এতটা নুরানি করে দিবেন, এতটা আলোকিত করে দিবেন, আমার চেহারার আলোতে পুরা মাঠ আলোকিত হয়ে থাকবে। ওই নবীর যায় যদি জান্নাতে না দেখতে পারি তাহলে তো ওই নবীর উম্মত হওয়াটাই যেন বৃথা। নবীর সাথে জান্নাতে থাকতে চাইনি। একটা আমল করতে হবে। কয়টা আমল? মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। প্রতিটা কাজ রাসূলের আদর্শ মোতাবেক করতে হবে। পারবনি ইনশাআল্লাহ। সন্তানদেরকে রাসূলের আদর্শের মার্কাজ মাদ্রাসায় ভর্তি করতে পারবো কারা কারা? আল্লাহু আকবার বলে হাত উঠায়। পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো। আমাদের প্রত্যেকটা জীবন, ব্যক্তি জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন রাসূলের সুন্নাত মোতাবেক চালানোর তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।